আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকাল সকাল মায়ের হাতে বানানো পরোটা এবং খালামণির হাতে বানানো আলু ভাজি দিয়ে নাস্তা করছিলাম। আর এই পরোটাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। অন্য যে কারো হাতে বানানোর তুলনায় আমার আম্মুর হাতে বানানো পরোটা আমার কাছে সবচেয়ে সেরা মনে হয়। আর খালামণির বানানো ভাজিটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এখানে আমি এরপর নারকেল কুড়োতে বসে গিয়েছি। এখানে বলে রাখা ভালো, আম্মুর বাসায় সবসময়, সবসময় না হলেও বেশিরভাগ সময় আমি আসলে নারকেল কুড়িয়ে থাকি। আম্মু নারকেলটা ভেঙে দেয় আর আমি কুড়িয়ে নেই সব সময়। নারকেল কুড়ানোর সময় আম্মুর একটা প্রেফারেন্স থাকে যে নারকেল অবশ্যই চিকন হতে হবে এবং লম্বায় একটু ছোট হতে হবে। তো সবসময় চেষ্টা করি সেরকম করে বানানোর জন্য। আর এখানে আজকেও কিন্তু মধুভাত বানানো হয়েছে। আর আমার একটা আন্টি আছে, যিনি অনেক সময় আমাদের মধুভাত বানিয়ে দিয়ে থাকেন। আম্মু যেহেতু খুব একটা ভালো মধুভাত বানাতে পারে না, তো মধুভাত খেতে হলে আমাদেরকে কিন্তু আন্টির শরণাপন্নই হতে হয়। আর যেহেতু মিস্ত্রি কাজ করছিল তখনও, তাই তাদের জন্য নাস্তা নিয়ে নিয়েছি। সাথে এখানে ছোলা ভিজাতে দেওয়া হয়েছে, সেগুলোও কিন্তু রান্না করা হবে। আর এগুলো পুরো রাত ভিজিয়ে রাখা হয়েছিল। আর এখানে বেশ কিছু ছোলা রয়ে গিয়েছিল, যেগুলো পরবর্তীতে আবারও রান্না করা হবে। তো এখানে রান্না করার সরঞ্জাম কিন্তু নিয়ে ফেলা হয়েছে। আর রান্না করছিল আমার খালামণি। এখানে মাছগুলো আগেই পরিষ্কার করে রাখা হয়েছে। আর বেশ অনেকখানি পেঁয়াজ কেটে নেওয়া হলো। তো রান্নাবান্নার পালা শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা আমার ভিডিওগুলো একটু মন দিয়ে খেয়াল করে থাকেন, তারা হয়তো জানেন যে আমাদের বাড়িতে বেশিরভাগ, অর্থাৎ গ্রামে গেলে বেশিরভাগ রান্নাবান্না আমার ছোটো খালামণিই করে থাকেন। যেহেতু খালামণির বাসা আমাদের, অর্থাৎ খালামণির শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা কাছেই বলা যায়। তো আমরা গেলেই খালামণিকে আম্মু একটু ফোন করে দেয় বেশিরভাগ সময়। তো খালামণি রান্না করছিল এগুলো, আর আম্মু একটু কেটে কুটে দিয়েছে সব। এভাবে মিলেমিশে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। আর রান্না বান্না আম্মুও পারে, বাট আম্মু তো অবশ্যই পারে, কিন্তু আম্মুর আসলে চুলার কাজগুলো এখন একটু করতে বেশি প্রবলেম হয়ে যায়। তো আম্মু অন্যান্য কাজগুলো করে থাকে। আমি, খালামণি বা আর কেউ থাকলে আমরা রান্নাবান্নার কাজটা করে থাকি। আর খালামণির রান্না যেহেতু বেশি মজা, তাই জন্য আম্মু সবসময় চায় খালামণি একটু রান্না করবে।
আর আমরা রান্নার ফাঁকে লেবুর শরবত খাচ্ছিলাম। লেবুর শরবত আমারটা অনেক সময়ই একটু তিতকুটে হয়ে যায়, যেহেতু আমি একটু লেবুটা বেশি রাখার ট্রাই করি। আর অন্যান্যরা বানালে একটু পাতলা হয়, যেটা আমার আবার একটু কম পছন্দ। তারপরও যেহেতু গরম পড়ছে, তাই জন্য লেবুর শরবত ছাড়া আসলে চলছিলই না। আর সাথে কিন্তু ভাত রান্নার জন্য চালটাও আরেক চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এই চুলাটা তিন বার্নারের মধ্যেখানে, মানে দুই চুলার মাঝখানে, দুইটা বার্নারের মাঝখানে ছোট আরেকটা বার্নার রয়েছে, যেখানে ছোট একটা ডেকচি বসানো যায়, যদি কেউ একজন বা দুজন চা খেতে চায়, তার জন্য আবার ছোট বার্নারে চা দেওয়া যায়, সেই সুবিধাটা এই চুলাতে আছে। বেশ দাম দিয়ে কেনা হলেও চুলাটা, এটা এখনও পর্যন্ত খুব একটা আসলে প্রথম দিকে ভালো সাপোর্ট দিলেও এখন কিন্তু অনেক কম সাপোর্ট দিচ্ছে। শুধু এই তিনটা বার্নারের সুবিধাটাই একটু ভালো এই চুলার। কিন্তু এটাতে এক চুলায় একটু কালি হয়ে যায়, ডেকচি নিচেরটা একটু কালি হয়ে যায় বেশিক্ষণ যদি চুলায় রাখা হয়। তারপরও আসলে এখন তো আর বদলানো যাবে না, যেহেতু এটা কিনে ফেলা হয়েছে। আর আমাদের শহরের বাসায় যে চুলাটা, সেই চুলাটার বয়স প্রায় 20 বছর। 20 বছর হলেও সেটা যে পরিমাণে ভালো সাপোর্ট দিচ্ছে এখনও মাশাআল্লাহ, এই এক বছর হয়নি এই চুলার বয়স, কিন্তু অনেক কম সাপোর্ট দেয়। আসলে এখন মানুষ যেরকম ভেজাল হয়ে গিয়েছে, তাই জন্য তাদের বানানো জিনিসপত্র কিন্তু খাঁটি হবে তেমন আশা করা বোকামি। মানুষও যেমন 2 নাম্বার 3 নাম্বার হয়ে গিয়েছে, এখন জিনিসপত্রও 2 নাম্বার 3 নাম্বার 10 নাম্বারও পাওয়া যাচ্ছে, 1 নাম্বার আসলে পাওয়াটা খুব মুশকিল। তো এই তো রান্নাবান্না চলছে, দেখতে পাচ্ছেন। আমাদের বাসায়, বাড়িতে গেলে আম্মু প্রায় সময় চেষ্টা করে এখানে বাসায় যা যা বাজার হয় তার থেকে অল্প স্বল্প যেন নিয়ে যাওয়া যায়, আর কারণ বাড়িতে গিয়ে আবার বাজার করে রান্না করাটা অনেক কষ্টের। তো মাছে দেওয়ার জন্য আমি এখানে ধনেপাতা নিচ্ছিলাম। ধনেপাতাটা এখন হচ্ছে না, যখনকার ভিডিও তখন ছিল এই ধনে পাতাটা। আর এটার এত সুঘ্রাণ, এটা পাশ দিয়ে গেলেও মনে হয় অনেক বেশি সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, যেমনটা কিছু কিছু ফুলের ক্ষেত্রে হয়ে থাকে। আর এটা ছিঁড়ে যদি হাতে নেন, এটার সুগন্ধটা এত ভালো বলার বাহিরে। যারা ধনেপাতা পছন্দ করেন তাদের জন্য এটা অনেক চমৎকার একটা জাত পড়েছে। তো আমি এখান থেকে একদমই ডগার অংশগুলো নিচ্ছিলাম না, একেবারে মাথার অংশগুলো একটু একটু কচি ডগাগুলোই বলতে গেলে ছিঁড়ে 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 নিচ্ছিলাম। আর একদমই অল্প নিয়েছি, যেহেতু শুধু মাছে দিব তাই জন্যই অল্প নেওয়া। আর যেহেতু প্রত্যেক দিন ছিঁড়ে প্রত্যেক দিনই দেওয়া যাচ্ছে, তাই জন্য কিন্তু অল্প অল্প ছিঁড়লেই কাজ হয়ে যায়, বেশি কিন্তু ছিঁড়ে রেখে দিতে হয় না। তো এগুলোতে একটু একটু বালি ছিল, অবশ্যই বালি থাকারই কথা, একদম ফ্রেশ তো আর হবে না। তো একটু ধুয়ে নিলাম, ধুয়ে দিয়ে দিলাম। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। আমাদের বাসায় আতপ চালের পরিবর্তে, আতপ চালটা একসময় খাওয়া হতো, কিন্তু এখন বেশিরভাগ সময় সিদ্ধ চালটা খাওয়া হয়। আর তার জন্য গ্রামেও কিন্তু সেদ্ধ চালই খাওয়া হয়, শহরের বাসায়ও সেদ্ধ চালই খাওয়া হয়। তো এখানে মরিচ ভর্তা করা হয়েছে, মরিচ আর পেঁয়াজ দিয়ে। এই ভর্তাটা আমার অনেক প্রিয়। আমি জানি এটা বাংলাদেশের অনেক মানুষই কিন্তু পছন্দ করে এই চমৎকার ভর্তাটা খেতে। আমার কাছে এটার মজাটা অন্যরকম লাগে, বিশেষ করে শুকনা মরিচ দিয়ে করলে। আর এই তো যেই ছোলাগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সেগুলো রান্না হবে। আর রান্না করছিল আমার খালামণি, আমার যতটুকু মনে পড়ে। আর খালামণি না হলে আমি রান্না করছিলাম। তো এই তো সাথে চায়ের পানিও কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর এটা সন্ধ্যায় মিস্ত্রিদেরকে দেওয়া হবে এবং ঘরের মানুষও খাবে, তাই জন্য এটা রান্না করা হচ্ছিল। আর এখানে যেহেতু মিস্ত্রিরা কাজ করে, সব সময় আসলে চেষ্টা করা হয় ঘরে বানানো নাস্তা দেওয়ার জন্য। তাই জন্য এরকম ছোলা, নুডলস, তারপর হচ্ছে মধুভাত, এই ধরনের নাস্তাগুলো দেওয়া হয়। আবার অনেক সময় সেমাই করা হয়। তো সব মিলিয়ে চেষ্টা থাকে ঘরে বানানো খাবারগুলোই দেওয়ার জন্য। আর খুব বেশি অপারগ হলে বাইরে থেকে হয়তো নান রুটি আনানো হয় বা সিঙ্গারা, সমুচা এগুলো আনানো হয়। তো এই তো রান্না হচ্ছে ছোলা। আর ভিডিওটা দেখে মনে হচ্ছে এই রান্নাটা আমি করেছিলাম, কারণ একেবারে আমি যদি এক পাশ থেকে ভিডিও করতাম তাহলে ভিডিওর ভিউটা অন্যরকম হতো। আমি এক পাশ থেকে ভিডিও করছিলাম, যদি করতাম তাহলে আরেক পাশে খালামণি রান্না করছিল এমন বুঝতাম। আর যেহেতু এটা বেশ কিছুদিন, কয়েক মাস আগের ভিডিও, তাই আসলে আমার ভালো করে মনে পড়ছিল না। কিন্তু ভিডিওর যেহেতু যেরকম ভিউটা, সেহেতু আমি বুঝলাম এটা আমি রান্না করেছি।
আর এই তো এখানে আমি নিয়ে ফেললাম আমাদের জন্য, তারপর হচ্ছে মিস্ত্রিদের জন্য, তারপর আম্মুর জন্য, সবার জন্যই কিন্তু নিয়ে ফেলেছি। আর আমার আম্মু সব সময় এরকম বড় বাটিতে খেতে পছন্দ করে, অল্প কিছু নিলেও এরকম বড় বাটিতে খাই। আর এই তো এটা হচ্ছে রাত্রের ভিডিও। এখানে পেয়ারা এনেছিল খালামণি, সেগুলো কেটে একটু খালামণিদেরকে মরিচ, লবণ, চিনি দিয়ে একটু মাখিয়ে দিলাম। তারা আসলে চেয়েছিল একেবারে ছোট ছোট করে দেই, কিন্তু আমার অলসতা লাগছিল, তাই এবং এমন করে দিয়েছি। আর মধুভাত যেহেতু অনেক বানানো হয়েছিল, তাই জন্য রাতেও আর একটু মধুভাত খেলাম। আর আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।